সবাই যদি যুদ্ধে যেত কে লাগাতো দান? নাতিপুতির জন্য কে জুগিয়েছিল বাতের যুগান? নদী পার করে দিয়ে নায়ের ভাড়া না নেওয়া মাঝিটাও মুক্তিযুদ্ধের একটি অংশ। কোটার কারণে মাঝির ছেলের ভবিষ্যৎ হবে কেন ধ্বংস? প্রজন্ম সোচ্চার, বুঝিয়ে দিতে হবে ন্যায্য অধিকার। মেধাবী ছেলেটা বেকার, অধিকার চাওয়া মাত্রই বানিয়ে দিলে রাজাকার। বিষয়টি যদি এমন হয়, দেশপ্রেমিক হয়েও বয়ে বেড়াতে হবে নোংরা পরিচয়। দেশের মানুষের জন্যই হয়েছিল মুক্তিযুদ্ধ, কোটা আন্দোলন তারই একটা অংশ মাত্র, করতে চেও না বাকরুদ্ধ। দেশের মানুষের জন্যই মুক্তিযোদ্ধারা করলো লড়াই, কোটা দিয়ে আম পেড়ে খেলো, নাতি নাতনিরা করলো লড়াই।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার পিতা দুই হাজার তেরো সালের ত্রিশে জুন মারা যায়। উনত্রিশে জুন অনাকাঙ্ক্ষিত ভাবে, কাকতালীয় ভাবে তার মুক্তিযোদ্ধা সনদটা আমাকে দেখিয়েছিল এবং সেদিন আমি তাকে দুঃখ করে বলেছিলাম, বাবা তোমার মুক্তিযোদ্ধা সনদ থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল, মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? মাত্র বিশ হাজার টাকার ভাতাই কি আমার জীবনটা ছিল, না তোমার কাছে দেশটা ছিল? তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, একটা স্বাধীন দেশ পেয়েছ। তারপর একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়, কোন মুক্তিযোদ্ধারা ভাতা চায়?
মুক্তিযুদ্ধ থেকে যারা এসছে তাদেরকে সম্মান জানানোর জন্য তাদেরকে কোটা সিস্টেমের একটা সিস্টেমের মধ্যে আনা, এটা ওয়াজ ফরজ, ফরজে আইন।
আচ্ছা,
আর তার সন্তানদের জন্য যেটা দেয় সেটাও ঠিক আছে, একটা মুক্তিযুদ্ধ করেছে দেশের জন্য, যারা লড়াই করেছে। শুধু এই ব্যাপারে কিন্তু বলছি, মুক্তিযুদ্ধের জন্য যে আপনারা কি, ওনারা কি বড় বড় অন্য অন্য জায়গায় কি কি করছেন সেটা কিন্তু ভিন্ন প্রশ্ন।
জি।
তো সেইখানে মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত যারা আছে তারা কোটা সিস্টেমে যেটা করেছিল, that was very good, nice thing. কিন্তু একটা দেশের আজকে বাহান্ন তেপ্পান্ন বছর বয়স হয়ে গেছে, স্বাধীন হয়েছি, তো সেই সময় যদি একটা ছেলের বয়স থাকে বারো বছর বা চোদ্দ বছর, ধরে নিলাম বারো বছর এসে একটা রাইফেল তুলতে পারে, বিতর্কেও যেতে চাই না। আমার কথা হচ্ছে যে বারো বছরও যদি ধরা হয় তার বয়স, তাহলে আজকে তেপ্পান্ন আর বারো কত হয়? Sixty five. বাষট্টি বছরের বয়সের লোকটা তো স্কুল কলেজে ভর্তি হওয়ার জন্য বা চাকরি, সরকারি চাকরি করার জন্য বাষট্টি বছর ভর্তিতে সে যাবে না। কাজেই এরা যারা এই কোটাটাকে রাখতে চাচ্ছে তারা তো মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে চাচ্ছে না, তারা নিজস্ব কোনো নিজস্ব স্বার্থের জন্য রাখতে চাচ্ছে। কারণ মৃত্যু কোনো হিসেবেই তো মুক্তিযোদ্ধাদের জন্য এটা পড়ে না। তার সন্তানদের জন্য যদি দিতে চাও, সেই সন্তানরা প্রায় দেখা যাবে যে সত্যিকারভাবে যদি একজন আমরা ধরতে চাই যে বিশ বছর বা বাইশ বছর, তাহলে পঞ্চাশ আর বিশ সত্তর বছর, সত্তর বছরের ছেলের যদি বাবা হয় তাহলে ছেলের বয়স হয়ে যাবে চল্লিশ বছর বা পাঁচচল্লিশ বছর বয়স, সেও তো এখন কলেজে যাওয়ার জন্য বা সরকারি চাকরি করার জন্যে সে যাবে না, কারণ তার তো বয়স থাকবে না, সেটা যাবে না। তাহলে এই কোটাটা কাদের জন্য থাকছে? সো এই কোটা ফর ফ্রিডম ফাইটার্স, এবং যেটা ফ্রিডম ফাইটার্সদের সম্মান করার জন্য এবং তাদের ছেলেদেরকে, সে ছেলে মেয়ে সবাইকে দেওয়ার জন্য কোটাটা দেওয়া হয়েছে, সে কোটাটা তো এখন থাকার কোনো জাস্টিফিকেশন নেই। যারা রাখতে চাচ্ছে তারা কেন রাখতে চাচ্ছে, that I don't understand.